শততম টেস্ট ম্যাচে একশো করার অপেক্ষায় মুশফিকুর রহিম। ক্রিকেটের মর্যাদাপূর্ণ মাইলফলক শততম ম্যাচ। টেস্টে এমন অর্জন দেশের ক্রিকেটে নেই আর কারোর, মুশি প্রথম। ক্রিকেটের প্রতি তার নিবেদন সবারই জানা, আর তাই তো টাইগারদের সাবেক কোচ হাতুরু মুশিকে তুলনা করেছিলেন ক্রিকেট ঈশ্বর খ্যাত সচিন টেন্ডুলকারের সাথে। শততম টেস্টে নাম লিখিয়েই তিনি যুক্ত হয়েছেন এলিটদের কাতারে, আর সেই একশোতম টেস্টে তার কাছে প্রত্যাশা ছিল একটি সেঞ্চুরির। মুশফিক যেন সেই প্রত্যাশার জবাব দিলেন। শততম টেস্টে শতক থেকে তিনি মাত্র এক রান দূরে। এই ইনিংসে শতরান করলেই তিনি যুক্ত হবেন আরেকটি বিশেষ রেকর্ডে, যেখানে দাঁড়িয়ে আছেন বিশ্ব ক্রিকেটের মহাতারকারা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
শততম টেস্ট ম্যাচে শতক করা যে কোনো ব্যাটারের কেরিয়ারের গৌরবময় এক অধ্যায়। ক্রিকেট ইতিহাসে এমন রেকর্ড গড়তে পেরেছেন মাত্র দশ জন ব্যাটার, যার শুরু মাইকেল কলিন ক্রাউডের হাত ধরে উনিশশো আটষট্টি সালে। এরপর এই লিস্টে যুক্ত হয়েছেন আরও নয় জন তারকা। তাদের প্রত্যেকে নিজের শততম টেস্টকে পরিণত করেছেন স্মরণীয় এক মাইলফলকে। ইংল্যান্ডের ক্রাউডি করেছিলেন একশো চার রান। এরপর জাভেদ মিয়াদাদ উনিশশো উননব্বই সালে লাহোরে ভারতের বিপক্ষে খেলেন একশো পঁয়তাল্লিশ রানের ইনিংস। উনিশশো নব্বই সালে সেন্ট জনসে ইংল্যান্ডের বিপক্ষে একশো উনপঞ্চাশ রানের মহাকাব্যিক শতক করেন ক্যারিবীয় কিংবদন্তি Gordon Greenidge. অ্যালেক স্টুয়ার্ট দু হাজার সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একশো পাঁচ রান করে জায়গা করে নেন এই এলিট ক্লাবে। দু হাজার পাঁচ সালে বেঙ্গালুরুতে ভারতের বিপক্ষে Inzamam-ul-Haq খেলেন অনবদ্য একশো চুরাশি রানের ইনিংস। এখনও শততম টেস্টে সর্বোচ্চ স্কোরগুলোর একটি এটি। এরপর এই লিস্টে আসে ricky ponting য়ের নাম। দু হাজার ছয় সালের সিডনিতে শততম টেস্টের দুই ইনিংসেই শতকের দেখা পান এই ডানহাতি ব্যাটার। সাউথ আফ্রিকার বিপক্ষে একশো বিশ এবং একশো তেতাল্লিশ রানের অনবদ্য ইনিংস খেলেন পন্টিং। ক্রিকেট ইতিহাসে এটিই একমাত্র শততম টেস্টে দুই ইনিংসে শতক করার রেকর্ড। দক্ষিণ আফ্রিকার গ্রায়েম স্মিথ দু হাজার বারো সালে দ্য ওভালে ইংল্যান্ডের বিপক্ষে একশো একত্রিশ রান করে যোগ দেন এই তালিকায়। হাশিম আমলা দু হাজার সতেরো সালে শ্রীলঙ্কার বিপক্ষে জোহানেসবার্গে করেন একশো চৌত্রিশ রান। দু হাজার একুশ সালে ভারতের বিপক্ষে চেন্নাইতে দুইশো আঠারো রানের ইনিংস খেলেন ইংলিশ ব্যাটার joe root. আর দু হাজার বাইশ সালে অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার শততম টেস্টে করেন স্মরণীয় দুইশো রান। এই মর্যাদাপূর্ণ তালিকায় সবশেষ যুক্ত হওয়ার অপেক্ষায় মিস্টার ডিপেন্ডেবল মুশফিক নিজের শততম টেস্টে যে শতক করার অপেক্ষায় তা শুধু ব্যক্তিগত অর্জন নয়, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসেও এক উজ্জ্বল সংযোজন। তার এই শতক আগামীর প্রজন্মকেও অনুপ্রাণিত করবে নিঃসন্দেহেই।
Ishtiaq Mahin, Cricfrenzy.